আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আপনাদের সাথে শেয়ার করব সুজির জালি পিঠা। এটাকে জালি পিঠা বলা হয় কারণ অসংখ্য ছিদ্রযুক্ত, দেখতে চিতু পিঠার মতো, কিন্তু এটা চিতু পিঠা না। তো এটা খুবই সফট, এটা খাবেন অবশ্যই ঝাল মাংস যেমন মুরগি, গরু, আপনার ভর্তা, এসব দিয়ে খেতে খুবই খুবই মজা। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা মজাদার এটা। তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ সুজি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন। এখানে আমি 1 কাপ দিয়ে দিয়েছি চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা স্কিপ করতে পারেন, শুধু চাউলের গুঁড়া সুজি দিয়ে করতে পারেন। আমি 1 কাপ নিয়ে নিয়েছি আটা, আপনারা আটা বা ময়দা দিয়েও শুধু সুজি আর আটা বা ময়দা দিয়ে করতে পারেন। তো এখানে আমি ইস্ট নিয়ে নিয়েছি, এটা 50 টাকা দিয়ে কিনেছি, আপনার যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন। আর ইস্টটা 1 চামচ দিয়েছি, আর একটু দিয়েছি, এটা বেশি দিতে যাবেন না, ব্যাড স্মেল আসবে। আর এখানে আমি চিনি দিয়ে দিয়েছি 1 কাপ, হ্যাঁ 1 কাপ না সরি, 1 চা চামচ চিনি দিয়ে নিয়েছি। এখানে আমি দিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা দিতে যাবেন না, অবশ্যই বেকিং পাউডার দিবেন 1 চা চামচ। আর এখানে আমি দুধ দিয়েছি, এটা আগে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি, আপনারা দুধ ছাড়া পানি দিয়েও এটা করতে পারবেন। তো হচ্ছে যেটা আমি হয়তো দুধ দিয়ে করতেছি। তো এটাকে আমি ভালো করে, হ্যাঁ, যেটা হচ্ছে ডো করে তারপরে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো এখানে আমি ব্লেন্ডে সব দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি একটু পানি দিয়ে নিয়েছি, আপনারা এই পানিটা স্কিপ করতে পারেন, পরবর্তীতে আপনার ডোটা কতটুকু বাকি ওই অনুযায়ী পানি দিতে পারেন। এই পর্যায়ে পানি দিতে গেলে আপনাদের ডোটা আবার পাতলা হয়ে যেতে পারে। তো আমি পানি দিয়েছি, আমি ব্লান্ডার করে নেওয়ার পর আমার ডোটা কিন্তু তারপরে একটু ভারী ছিল, আমি পরবর্তীতে ওই অনুযায়ী আমি পানি দিয়ে নিয়েছি। নিয়ে এই ডোটাকে আর একটু পাতলা করে তারপর আমি চিতু পিঠা তৈরি, সরি চিতু পিঠা না, এটা হচ্ছে সুজির জালি পিঠা তৈরি করেছি। তো দেখেন আমার ডোটা কতটা পারফেক্টলি হয়েছে। আমার ডোটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা পাতলা বা ঘন হতে পারে। আপনাদের তৈরি করার সময় যখন দেখবেন পিঠাগুলো কেমন যেন আপনাদের চামচ দিয়ে আপনার তাওয়ার উপরে নাড়তে গেলে হয় না বা ভারী হয়, ওই মুহূর্তে বুঝতে পারবেন যে না আর একটু পানি লাগবে। তো দেখেন আমার তাওয়াটা বসিয়ে দিয়েছি, আর আমি এখানে কিন্তু আর একটু পানিও ব্যবহার করছি পরবর্তীতে। তো দেখেন আমার পিঠাটা কতটা পারফেক্টলি হচ্ছে একদম। এই যে দেখেন, অবশ্যই আগুনটা আপনার মিডিয়াম পর্যায়ে রাখবেন, বেশি হাই হিটে দিতে যাবেন না, লো পর্যায়ে রাখবেন না, মিডিয়াম পর্যায়ে রাখবেন। যখন আপনার দেখেন আস্তে আস্তে পিঠাটা হয়ে আসবে, ওই মুহূর্তে আপনার আগুনটা একটু কমিয়ে দিতে পারেন, যাতে নিচে আপনার পোড়া পোড়া না হয়, পারফেক্টলি হয়, সেজন্য আপনার আগুনটা একটু কমিয়ে নিতে পারেন। এই পর্যায়ে আসলে, প্রথম পর্যায়ে না, এই পর্যায়ে মানে একটা পিঠা দেওয়ার পর শেষ পর্যায়ে আসলে আপনার আগুনটা একটু কমিয়ে দিতে পারেন। যখন একটা পিঠা দেখেন আমার পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। আর যখন একটা পিঠা বানানো শেষ আরেকটা পিঠা দিতে যাবেন তখন অবশ্যই আগুনটাকে কমিয়ে নেবেন, তাহলে তাওয়াটা অতিরিক্ত হিট থাকে, তখন দ্রুত নিচে পোড়া লেগে যেতে পারে। তো এইভাবে করলেই আমি মনে করি আপনাদের পারফেক্ট পিঠা হবে। অনেকে দেখা গেছে ইউটিউব দেখে বিভিন্ন কিছু বানাতে গিয়েও পারফেক্টলি হয় না, তখন মনে করে যে না আমরা পারবো না। আসলে খুবই সহজ, জাস্ট নিজের মাথাটা একটু খাটানো, খাটানো অতটা খাটানো না, একটু বুঝে শুনে করলে হয়। আর হচ্ছে যেটা আপনার যেভাবে বলছে ওইভাবেই করবেন, তাহলে দেখবেন যে আপনারাও পারফেক্ট রাঁধুনি হয়ে উঠেছেন। আর রান্না করে যখন কাউকে পরিবেশন করবেন, সে যখন আপনার রান্নার প্রশংসা করবে, এইটার মতো এতটা আনন্দময় অন্য কিছু হতেই পারে না, যেটা আমি ফিল করি। আমি রান্না করে সবাইকে যখন খাওয়াই, যখন সবাই প্রশংসা করে, তখন সত্যি আমার খুব ভালো লাগে। আমি কথা বলতে বলতে আরেকটাও পিঠাও তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন আমার পিঠা বানানো কমপ্লিট, আর কতটা পারফেক্টলি হয়েছে আমার পিঠাগুলো। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।